প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেকেই কমেন্ট করে বলেন যে ভাই আমরা নতুন কাজ শিখছি, তো বিল্ডিংয়ের সিঁড়ির কাজটা কিভাবে করতে হয় সে নিয়ে একটা ভিডিও বানান। তো চিন্তা করলাম এই নিয়ে একটা ভিডিও করা যাক। তো অনেকে অনেকভাবে দেখায়, অনেকে ওয়াটার লেভেল দিয়ে উপরে থেকে নিচ পর্যন্ত করে দেখায়। আসলে যারা নতুন কাজ শিখছে তাদের মাথায় এটা ঢুকবে না। তো অতি সহজভাবে কিভাবে কাজ করবেন সেটাই আছে ভিডিওতে দেখাবো। যারা নতুন অবস্থায় কাজ শিখছে তাদের এই কাজটা দেখলে আশা করি সে কাজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখুন অতি ফাস্ট আমরা যে টাইলসটা এই সিঁড়িতে বসাবো সেই টাইলসটা মেপে নিতে হবে। তো দেখুন টাইলসটা 12 ইঞ্চি, 12 ইঞ্চি পাশে আছে আর লম্বা আছে আপনার 10 ইঞ্চি, তো 10.5 ইঞ্চি, 26 সেন্টি, 26.5 সেন্টির মতন আছে। তো এই মাপে আমরা এই 30 সেন্টি হিসাবে একটা কলম শ্রেণী গেড়ে নিব, সিঁড়ি এই পাশ থেকে ওই পাশ। আর অবশ্যই আস্তরটা আস্তরের সাথে ঠেকিয়ে মাপ নেবেন। দেখুন এই সিস্টেমে উপর থেকে নিচ পর্যন্ত একটা কলম শ্রেণী টানিয়ে নেবেন। এখন টানানোর পরে আপনি যে সিঁড়ির রাইজারটা আছে সেই রাইজারটাই আসলে মূল সমস্যা। অনেকেই আর সিঁড়ির রাইজারটা করতে পারে না, মাপ বের করতে পারে না। দেখুন সম্পূর্ণ মাপটা দিবেন, দেওয়ার পরে দেখবেন যে আসলে এই ছোট বড় কীরকম আছে। তো এই সিস্টেমে আপনার মোটামুটি এটা সিঁড়ি ঠিক আছে মাপ। তো আমরা একটা টাইলসের থেকে দুই টুকরা করব, 6 ইঞ্চি, যেহেতু আপনার 12 ইঞ্চি টাইলস, তাহলে আমরা 6 ইঞ্চি রাইজার বানাবো। তো অনেক সময় দেখবেন সিঁড়ির স্টেপ বড় ছোট থাকে, তো সেটা মাপে আইডিয়া করে নেবেন। অনেক সময় আছে এটা পাইপ লেভেল দিয়ে লেভেল করে, আসলে এটা অনেকই ঝামেলার ব্যাপার। যারা নতুন অবস্থায় কাজ শিখছে তাদের জন্য এই মাপটা খুবই ঝামেলার। তো ওই রাইজারগুলো আসলে আপনার নিচের যে প্রথমটা লাগাবেন, তো সেটা দেখাচ্ছি ভিডিওতে, পুরোপুরি ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন আমরা এটাকে মাঝ বরাবরই কেটে নিচ্ছি যেন কোনো টাইলসই ওয়েস্টেজ না বেরোয়, সম্পূর্ণ টাইলসটি কাজে লাগে। এখন সিঁড়িতে কাজ করার আগে অবশ্যই পুরো সিঁড়িতে গ্যারান্টি মেরে নেবেন সিমেন্ট পানি। আর যদি সিঁড়িতে অনেক ময়লা থাকে সেক্ষেত্রে ভালো করে চিপিং করে নেবেন। তো আমরা এটা আগে আগে চিপিং করে রেখেছি কাজের সুবিধার্থে।
ভালোভাবে পুরো সিঁড়িতে গ্রাটিন দিয়ে নেবেন। তো এখন আমরা দোরসা বালি দিয়ে টাইলস বসাতে হবে। তো দোরসা বালি বানানোর সিস্টেম হচ্ছে আপনার 4 বস্তা বালি 1 বস্তা সিমেন্ট। এটা সবাই জানেন আশা করি, যারা নতুন অবস্থায় কাজ শিখছেন তারা জানেন। দেখুন আমরা এই প্রথম অবস্থায় যে টাইলসটা বসাবো এটা অবশ্যই রাব করে নিব। আর সিঁড়ির অবশ্যই মাটামটা করে নিতে হবে। মাটাম না করলে সিঁড়ি কিন্তু আপনার ঠিক রাখতে পারবেন না। দেখবেন এক পাশে এই পাশে ঠিক করে লাগাবেন, উপরে গিয়ে দেখবেন বাইরে বের হয়ে গেছে। দেখুন এই টাইলসটা ধরে ভালোভাবে দেখবেন সুতার সাথে এটা মোটামুটি ঠিক আছে নাকি, তাহলে মাটাম ঠিক আছে। আর অবশ্যই স্পিড লেভেলটা দেখবেন ঠিক আছে নাকি, এভাবে লেভেল থাকবে। আর এই বাইরের দিকে এক দাগ ডাল থাকবে। দেখুন আমরা নিচে রাইজার লাগিয়ে নিয়েছি। এখন এই রাইজারটা লাগানোর পরে এই সিঁড়িটা আমরা কমপ্লিট করব, এই নিচের ধাপটা। অনেক সময় দেখবেন আপনার যদি আস্তে আস্তে মানে নিচের যে স্টেপটা আছে সেটা একটু বড় দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার সিঁড়ির ধাপ ছোট বড় থাকে আর সেই ক্ষেত্রে আপনার রাইজারগুলো এক সমান থাকবে। যদি বালি একটু কম বেশি খায় তাতে সমস্যা নেই, কিন্তু সিঁড়ির রাইজারগুলো যেন এক সমান থাকে। যদি রাইজার এক সমান না থাকে তাহলে কাজটা সুন্দর হবে না, দেখতে অসুন্দর লাগবে।
খালপার হয়েছে না, একটা অটো গায়েব করে দিছে। খালপার থেকে অটো লয়ে গেছে একটা।
আর অবশ্যই যখন আপনার সিঁড়ির ইটা লাগাবেন, এই ধাপগুলি লাগাবেন, অবশ্যই গ্যারাটিনটা ভালোভাবে দিয়ে নেবেন। গ্যারাটিন কম হলে সিঁড়ি আউজ করবে এবং সিঁড়ি টাইলস লড়বে। সেক্ষেত্রে আর এই সিঁড়ি অবশ্যই নিচ থেকে লাগিয়ে যেতে হয়। এই বিল্ডিংয়ের সিঁড়ি নিচ থেকে লাগিয়ে গেলে কাজটা সুন্দর হয়, আর ওই সিঁড়ির স্টেপগুলো মিলাতে সুন্দর হয়। দেখুন আমরা নিচের ধাপ লাগিয়ে নিয়েছি। এখন সুন্দরভাবে রাইজার লাগাবো। রাইজার লাগিয়ে লাগিয়ে আস্তে আস্তে উপরে উঠবো। আর এই রাইজারের টাইলসটা এই সিঁড়ির ওই ধাপের উপরে থাকবে, কিছুটা উপরে থাকবে। আর অবশ্যই মেপে প্রত্যেকটা ধাপ মেপে মেপে উঠাতে হবে, যেন ছোট বড় না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন আর মাটামটাও খেয়াল রাখবেন যে মাটামটা যেন ঠিক থাকে। মাটাম যদি বেশ কম হয় তাহলে যখন স্কার্টিং লাগাবেন সিঁড়িতে তখন স্কার্টিংয়ে অনেক জায়গায় মোটা চিকন হয়ে যাবে, গ্যাপ হয়ে যাবে।
আসলে এই সিঁড়ির ধাপটিও একটু ছোট বড় ছিল, সিঁড়ি রাইজারের ধাপ। তো আমরা আসলে একটা আইডিয়া করে নিয়েছি যে আসলে মোটামুটি কতটুকু সাইজ দিলে আপনার নিচের যে ধাপটা আছে সেটা একটু বালি বেশি খাওয়াইছি আমরা, যে বালিটা বেশি খাওয়ালে উপরে গিয়ে জানি ঠিক হয়ে যায়। বালি খাক তাতে সমস্যা নেই, কিন্তু রাইজার আপনার যে মাপটা ছোট বড় যেন না হয়। আর অবশ্যই যে সুতা টানিয়েছি আমরা, সুতার বাইরে জানি বের না হয় সেটাও খেয়াল রাখতে হবে। দেখুন প্রত্যেকটা স্টেপ মেপে মেপে দেখবেন যে ঠিক আছে নাকি। তো ওটা যেহেতু আপনার 26.5 সেন্টি ছিল, তো আমরা 26 সেন্টি নিছি, হাফ সেন্টি ওই রাইজারের ভিতরে চলে গেছে, তাতে সমস্যা নেই। এটা প্রত্যেকটা ধাপে এরকমভাবেই করে কাজ করবো আমরা। তো এই নিচের ধাপটাই আসলে এই সিঁড়ির যখন করবে নিচের ধাপটা একটু ঝামেলার। তো নিচের ধাপটা যদি কমপ্লিট হয়ে যায় তারপরে আর কাজ করতে সমস্যা হয় না, আস্তে আস্তে পুরা সিঁড়ির কাজ করা যায়। আর অবশ্যই কাটিংটা ভিতরে খাওয়াবেন। দেখুন আমরা এই সিঁড়ির সামনের সাইডটা কাটিং খেয়েছি, এই আলাম খাওয়াইছি, আর এই পিছন সাইডটা কাটিং খাওয়াইছি। তো আশা করি এইভাবে পুরো কাজটা করলেই হয়ে যাবে। আর আরেকটা কথা বলি, চ্যানেল যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই টাইলস সংক্রান্ত কাজের ভিডিও নিয়মিত আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। আর কোনো কাজের বিষয় যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে অনেক মিস্ত্রি আছে যারা অনেক দিন যাবৎ কাজ করছে টাইলসের কাজ, তো তারা আসলে ওই আপনার উপরে থেকে নিচে ওয়াটার লেভেল দিয়ে লেভেল করে তারপর আপনার সিঁড়ির ধাপগুলো মাপ বের করে ক্যালকুলেটর দিয়ে হিসাব করে তারপরে টাইলস বসায়। তো সেটা আসলে নতুন অবস্থায় যদি আপনাদেরকে বলি তাহলে যারা নতুন কাজ শিখছে তাদের মাথায় কিছুই ঢুকবে না। তো এটা আসলে এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো চিন্তা করেছি, খুব তাড়াতাড়ি এই ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমাদের চ্যানেলে।
ভালো ভালো রুমা দেখে ভালো হচ্ছে।
তো সে ওইভাবে কাজ করলে আসলে ওটা এই কাজের থেকে আরও ভালো হয়, কিন্তু যারা নতুন অবস্থায় কাজ শিখছে তাদের মাথায় ঢুকবে না এটা কিভাবে ভাগ করতে হয়, কিভাবে কি করতে হয়।
রুমা
তো এটা খুবই একটা ঝামেলার কাজ।
তো সেই ক্ষেত্রে আপনি এইভাবে করতে পারেন, সমস্যা নেই। শুধু আপনার রাইজারের মাপগুলো একটু আইডিয়া করে নেবেন। নিচের যে ধাপটা আছে সেটা একটু বালি, প্রয়োজনে বালি বেশি খাওয়াবেন, যেন উপরে গিয়ে ঠেকে না যায়। বালি বেশি খাক তাতে সমস্যা নেই, রাইজারগুলো মাপ এক সমান থাকবে। অনেক সময় রাজমিস্ত্রিরা কাজ করে, তারা ওই যে সিঁড়ির যে ঢালাইগুলো আছে অ্যাকুরেট রাখতে পারে না, দেখা গেছে হাফ ইঞ্চি বড় ছোট করে ফেলে, সেটা আসলে হয়ে যায় কাজের ক্ষেত্রে, কিন্তু আমাদের কাজটা সূক্ষ্মভাবে করতে হবে। আর যে রাইজারটা লাগাচ্ছি, রাইজারটা বালি অবশ্যই একটু কড়া সিমেন্ট দিবেন। এটা 3 বস্তা বালি আর 1 বস্তা সিমেন্টের মাপে দেওয়ার চেষ্টা করবেন। ফ্লোরে বুড়ার ক্ষেত্রে সেটা একটু সিমেন্ট কম হলেও চলে, সেটা সমস্যা নেই, কিন্তু যেটা সাইডে লাগবে আপনার রাইজারে, এটা অবশ্যই একটু কড়া সিমেন্ট দিয়ে নেবেন। আর যে ভুরাটা আমরা নিচে দিচ্ছি, এটা অবশ্যই আপনার এই একটু উঁচা রাখবেন ওই টাইলসের মুখ থেকে, যেহেতু আমরা এই টাইলসগুলি পাড়িয়ে পাড়িয়ে পুরো উপরে সিঁড়িতে উঠছি টাইলস লাগাতে, কারণ এটা আপনার টাইলসটা যেন খুবই থাকে, মজবুত থাকে। অনেক সময় আছে যে হালকা বাড়ি দিয়ে থুয়ে দিলেন তাহলে হবে না, তাহলে টাইলসটা ছেড়ে দিবে আর আউচ করবে, টাইলসটা লড়বে। তো দেখুন আমরা একটু টাইলস বালুটা একটু বেশি ভেঙেছি। আর প্রত্যেকটা ধাপ আপনার ঢাল থাকবে এক দাগ করে নিচের দিকে। আর এইভাবে তো আপনার লাম্বায় আপনার স্টেট লেভেল আছেই। দেখুন একটা টাইলস এইভাবে বসাতে হবে, যেভাবে আমরা ভিডিও দেখতে পাচ্ছেন, এইভাবে পাড়া দিয়ে দিয়ে উঠতে হবে। যদি দুই জয়েনে বসান তাহলে জিনিসটা ভালো হয়, তাহলে পাড়াটা দিলে সমস্যা হয় না। তো যাই হোক, আমরা দেখেন এইভাবে কাজটা সম্পূর্ণ করেছি। তো পুরোপুরি আসলে ভিডিওটা করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তো যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করলাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।